বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন চলে আসছি শিপনস ফ্যাশন থেকে ফ্যাশনেবল থ্রি পিসের কালেকশন নিয়ে। আজকের কালেকশন থাকছে চিকেন কারি কাটওয়ার্কের যে কালেকশনগুলো থাকে প্রিন্টেডের মধ্যে চিকেন কারি এমব্রয়ডারি কাজ, সেই কাজের থ্রি পিসগুলো নিয়ে আসছি, যেগুলো সাইজ থাকবে 38 থেকে 46 আর প্রাইস থাকবে রিজনেবল প্রাইস। প্রাইসটা বলে দিব একটা ড্রেস দেখে। সো সাথে থাকবেন, দেখতে থাকবেন শিপনস ফ্যাশনের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? সো এটা হচ্ছে একটা রেডও কালার না, মানে টকটকে রেড, একটু হালকা টাইপের একটা রেড কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ম্যাচিং করে কাটওয়ার্কের যে কাজটা, সেই কাজটা করা আছে। অল ওভার এরকম এমব্রয়ডারি কাজ করা আছে, নিচেও খুব সুন্দর করে এরকম কাটওয়ার্কের কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার করে এরকম কাটওয়ার্কের কাজ আছে। সালোয়ারটাও থাকছে প্রিন্টের মধ্যে, দেখতে পাচ্ছেন সালোয়ারের নিচেও লেস আছে। সালোয়ারগুলো থাকবে ফ্রি সাইজ আর জামার বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, ঠিক আছে? সো এই ড্রেসটা যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখেন। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ওড়নাটা দেখেন, কালারটা খুবই সুন্দর, চমৎকার একটা কালার, ঠিক আছে? সো এটা পাশাপাশি আমরা রাখছি ওড়নাটা। সো এটা যাদের ভালো লাগবে ভিউয়ার্স স্ক্রিনশটটা রেখে দিবেন। আর এগুলো প্রাইস থাকবে মাত্র 1450 টাকা, ঠিক আছে? মাত্র 1450 টাকার সুন্দর এই ড্রেসগুলো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন শিপন ফ্যাশন থেকে। এটা দেখেন, হ্যাঁ ব্লুটা দেখেন, খুবই সুন্দর, মানে পরে খুবই কমফোর্ট ফিল করবেন, আরাম পাবেন এই ড্রেসগুলো। কটনের মধ্যে যারা একটু হালকা কাজের চাচ্ছেন তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট হতে পারে। এই যে দেখুন, খুবই সুন্দর একটা ব্লু কালারের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট, পাতা যেটাকে বলে পাতা প্রিন্ট করা আছে। এই যে দেখেন খুবই সুন্দর ফ্লাওয়ারের প্রিন্টগুলো খুবই চমৎকার। হ্যাঁ এই যে দেখেন নিচে কাটওয়ার্ক আছে, প্রত্যেকটা ড্রেস এরকম সুন্দর করে কাটিং করা আছে নিচের অংশটায়। সালোয়ারের নিচেও লেস আছে। সালোয়ারগুলো হচ্ছে কি আপনার মানে জামার মতোই কটস স্টাইলে বানানো হয়েছে ড্রেসগুলো, ঠিক আছে? খুবই সুন্দর। বুকে যে লেসটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে লেস, আর এটা লক করা আছে, এগুলো উঠবে না, ঠিক আছে? সো এটাও যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখেন। ওড়নাটা দেখুন, ওড়নাটা খুবই সুন্দর করে জামার সাথে কালার কন্ট্রাস্টটা মিলানো আছে। ওকে, দারুণ। মাত্র 1450 দিয়ে দিচ্ছি আমরা এই ড্রেসগুলো। শিপন ফ্যাশন, গ্রিন স্মরণিকা মার্কেটের নিচতলায় ছোট্ট একটি দোকান, সবাই চলে আসবেন। আর যারা অনলাইনে নিতে চান যোগাযোগ করে নিয়ে নেবেন, অনলাইনের মাধ্যমে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন আমাদের কাছ থেকে। শুধু ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য। বাকি টাকাটা ড্রেসগুলো হাতে পেয়ে দিবেন, ঠিক আছে? এটা হচ্ছে মাস্টার্ড কালার, একদম নতুন চলে আসছে। হ্যাঁ, এটা স্মল সাইজ আছে, আপনারা বড় সাইজও নিতে পারবেন, ঠিক আছে? 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? কাটওয়ার্কের কাজ যারা চাচ্ছেন এবং প্রিন্ট যারা চাচ্ছেন, প্রিন্টের মধ্যে একটু কাজ থাকবে, খুবই সুন্দর ডিমান্ডিং কালেকশন নিতে চাচ্ছেন, পছন্দময় কালেকশন সিম্পলের মধ্যে। এগুলো সবগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। এগুলো পাকিস্তানি ড্রেসগুলো যে দামি দামি ড্রেস হয় সেই ড্রেসগুলোর প্রিন্ট কিন্তু এখন এগুলো করা আছে, ঠিক আছে? নতুন নতুন যে ড্রেসগুলো বের হয় পাকিস্তানি, সেগুলোকে আমরা ফলো করে থাকি, ঠিক আছে? এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওনার মাঝখানে একটু ব্লু আছে আর দুই পাশে কিন্তু জামার কালারটা মিলানো আছে, খুবই চমৎকার এটাও। সো এটাও যাদের ভালো লাগবে, গোল গলার মধ্যে আছে, গলা খুব সুন্দর করে লেস। তো এটাও যাদের ভালো লাগবে স্ক্রিনশটটা রেখে দিবেন অবশ্যই। 1450 টাকায় দিয়ে দিচ্ছি আমরা এটা।
এখন আমরা হোয়াইটের মধ্যে চলে যাচ্ছি। যারা একটু হোয়াইট পছন্দ করেন, হোয়াইটের সাথে একটু পিঙ্ক মিক্সড করা আছে, দেখতে পাচ্ছেন। খুবই চমৎকারভাবে বানানো আছে ড্রেসগুলো, খুবই সুন্দর করে দেখতে পাচ্ছেন। গলার ডিজাইনটা, এখানে লেস এবং এখানে যে পাল লক করে দেওয়া আছে। হাতার কাটওয়ার্কটা দেখলে আপনারা ভালো লাগবে, কাটওয়ার্কটা খুবই সুন্দর কাটিং করে দেওয়া আছে। অল ওভার জুড়ে কিন্তু এরকম সুন্দর করে এমব্রয়ডারি আছে, নিচের অংশটাও বরাবরের মধ্যে এরকম কাটওয়ার্ক আছে, ঠিক আছে। খুবই সুন্দর করে সালোয়ার প্রিন্ট, নিচে লেস, ফ্রি সাইজ সালোয়ার, ওড়নাটা থাকছে এরকম জিগজ্যাগ প্রিন্ট, জিগজ্যাগ প্রিন্ট করে, আঁচলের এখানে আবার এরকম ফ্লাওয়ার প্রিন্ট করা, ঠিক আছে। তো এগুলো যাদের ভালো লাগবে স্ক্রিনশটটা রেখে দেন। এগুলো প্রাইস আমরা দিয়ে দিচ্ছি Shipon'S Fashion BD মাত্র কত টাকায়? মাত্র 1450 টাকায়। হ্যাঁ, সো যাদের ভালো লাগবে ভিউয়ার্স স্ক্রিনশটটা রেখে দেন, স্ক্রিনশটটা রেখে দ্রুত শিপন ফ্যাশনের সাথে যোগাযোগ করেন, নিয়ে নেন। আরও দুইটা কালার আছে, দুইটা কালার দেখিয়ে দিব। এই যে দেখুন, এটা দেখুন, এটাও খুবই সুন্দর। স্মল সাইজটা আমরা দেখাচ্ছি, এই জন্য ছোট ছোট লাগছে, কিন্তু আরো বড় সাইজও আছে। হ্যাঁ, খুবই সুন্দর, দেখেন কালারটা দেখেন, খুবই সুন্দর একটা yellow colour, light yellow colour. হ্যাঁ, এটাও নিচে কিন্তু কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই সুন্দর করে কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে থাকছে সালোয়ারটা, সালোয়ার নিচে লেস আছে। ওড়নাটা এটা আবার একটু ব্ল্যাক থাকবে, ওড়নাটা একটু ডিফারেন্ট থাকবে, ডিফারেন্ট প্রিন্টেডের মধ্যে থাকবে, দেখতে পাচ্ছেন। ওনার আঁচল এরকম সুন্দর করে, এই যে দেখেন খুবই সুন্দর, ঠিক আছে। সো এটাও যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন। 38 থেকে 46 সাইজ এটারও আছে। খুবই চমৎকার এই কালেকশন, নিতে চাইলে এই হোয়াটসঅ্যাপ শিপনস ফ্যাশনে যোগাযোগ করে নিয়ে নেবেন, বা সরাসরি দোকানে যারা আসতে চান একটু দেখে শুনে বুঝে নিতে চান তাদেরকে welcome জানাই, দোকানে আসুন, দেখে শুনে বুঝে নেন। লাস্ট যেটা দেখাবো এটা শুধু 38 আর 40 সাইজটা অ্যাভেলেবেল আছে, বাকি সাইজগুলো নাই। 38 আর 40 যারা নিতে চান, এটা ডিজাইনটা খুবই সুন্দর, একটা বিস্কিট টাইপের একটা কালার দেখতে পাচ্ছেন, প্রিন্টটা খুবই চমৎকার একটা প্রিন্ট। তো এটাও যাদের নিতে চান নিয়ে নেবেন। এটার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা কত টাকায়? সেম প্রাইস, হ্যাঁ, 1450 টাকায়, 1450 টাকায় দিয়ে দিচ্ছি, 1450 টাকায়। প্রিন্টেডের সালোয়ার আছে, জামাটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। যারা এরকম কাজ করা ড্রেস চান সিম্পলের মধ্যে, সুতির মধ্যে, নিতে পারেন আমাদের কাছ থেকে কালেকশনগুলো। হ্যাঁ, ওড়নাটা দেখেন কত সুন্দর করে প্রিন্ট করা আছে জামার সাথে ম্যাচিং করে। ওকে, সো যাদের ভালো লাগবে নিয়ে নেবেন ভিউয়ার্স এই কালেকশনগুলো শিপন ফ্যাশন থেকে মাত্র 1450 টাকায়। অনলাইন অফলাইন দুইভাবেই পেয়ে যাবেন আমাদের কাছে। সো আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।